আসসালামু আলাইকুম। আমাদের দেশের বিভিন্ন রাজনীতিবিদ যারা নেতৃবৃন্দ আছেন, এনারা বিভিন্ন সময় বক্তব্য দিলে বা ভাষণ দিলে তাদের যে এক ঘন্টার যে বক্তব্য বা ভাষণ, তাতে তারা কি আলোচনা করে? এক ঘন্টার তিরিশ থেকে চল্লিশ মিনিট আলোচনা হয় তাদের যে অপোনেন্ট থাকে, প্রতিপক্ষ থাকে, তাদের বিভিন্ন দুর্নাম, দোষ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করে। বাকি দশ মিনিট আলোচনা করে হলো তাদের রাজনীতি যে দল, রাজনৈতিক যে দল, এই দলের যে ফাউন্ডিং যে লিডার, সেই লিডারের গুণগান, প্রশংসা, সুনাম এগুলো নিয়ে আলোচনা করে। আর বাকি যে সময়টুকু থাকে, এই সময়টুকু নিয়ে আলোচনা করে কি, যে তারা কি উন্নয়ন করলো। তো তাদের এই যে যে উন্নয়নের যে ঢেকুর, উন্নয়নের আলোচনার এই যে যে ঢেকুর, এই ঢেকুরে এমন মনে হয় যে বাংলাদেশ সিঙ্গাপুর হয়ে গেছে। বাংলাদেশ পুরোপুরি সিঙ্গাপুর, আমেরিকা, কানাডা, ইংল্যান্ড এইসব দেশের থেকে ছাড়িয়ে গেছে উন্নয়নে। আজকের যে আলোচনাটা মূলত আমাদের এই যে যে আমাদের বাংলাদেশ যে সিঙ্গাপুর, ইংল্যান্ড, কানাডাকে ছাড়িয়ে গেছে উন্নয়নে, তার ছোঁয়া আমাদের যে প্রাইমারি স্কুলগুলো আছে, এই প্রাইমারি স্কুলগুলোতে কতটুকু পড়ে পড়েছে বিগত সময়গুলোতে, গত তেপ্পান্ন বছরে। প্রথমে এখানকার যে শিক্ষক মণ্ডলী আছে তাদের নিয়ে একটু ডিসকাস করি। বিগত সরকারগুলো তাদের ভোট টানার জন্য, নারী ভোটারদের ভোট টানার জন্য তারা কি করলো, প্রাইমারি স্কুলে তারা শিক্ষিকা নিয়োগ দেবে এসএসসি পাস, অর্থাৎ ম্যাট্রিক পাশে তারা শিক্ষিকা নিয়োগ দিয়েছে। কিছুদিন পরে সেটাকে এইচএসসি করেছে। এভাবে লম্বা সময় ধরে শিক্ষিকা মানে নারী শিক্ষিকারা নিয়োগ পেয়েছে এইচএসসি পাশে, অর্থাৎ হায়ার সেকেন্ডারি পাশ করেই তারা প্রাইমারি স্কুলের শিক্ষিকা হতে পেরেছে। প্রাইমারি শিক্ষাটা আসলে কি? আমাদের আমাদের যে প্রাইমারি যে শিক্ষা ব্যবস্থা, এটা হচ্ছে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রাথমিক ধরা হয়। এই সময়টা হচ্ছে যে কোনো শিক্ষার্থীর একটা বেসমেন্ট তৈরি করা, মানে বেসিক এডুকেশনের একটা ফান্ডামেন্টাল যে তৈরি করা হয়, বেসিকটা তৈরি করা হয়, এটাই কিন্তু তৈরি করা হয় প্রাইমারি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে।
কিন্তু প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর অবস্থা এতই নাজুক, এখানে যে শিক্ষক মণ্ডলী যেগুলো নিয়োগ দেওয়া আছে শিক্ষিকা, ওই যে এইচএসসি পাশে, এনাদের কি জ্ঞান আছে আমাকে একটা জিনিস বুঝান। এনারা যে একটা জাতিকে গঠন করবে, একটা ছোট ছোট কোমলমতি শিশুদেরকে বিভিন্ন বিষয়ে যে জ্ঞান দেবে, কি বিষয়ে এদের জ্ঞান আছে? আমি এমনও শিক্ষিকা দেখেছি প্রাইমারিতে সে কোয়ালিফাই করেছে, শিক্ষিকা হিসেবে সে নিয়োগ পেয়েছে, তাকে অ আ ক খ এটা সিরিয়াল দিয়ে বলতে বলবেন, সে বলতে পারে না। স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এটা সিরিয়াল দিয়ে বলতে পারে না। শুধু শুধু ওই যে আপনার আশিটা অবজেক্টিভ পূরণ করে আশিটা নৈর্ব্যক্তিক পরীক্ষা, আপনার জাতি, আপনার হচ্ছে বঙ্গবন্ধুর জন্মদিন কবে, আপনার হচ্ছে তাজউদ্দিন সাহেব কবে বাংলাদেশে প্রত্যাবর্তন করে, আপনার বঙ্গবন্ধু সাহেব কবে প্রত্যাবর্তন করে, এই প্রশ্নের উত্তরগুলো জেনেই সে গোল পূরণ করে সে প্রাইমারি শিক্ষিকা হয়ে গেছে। এই যে যে শিক্ষিকা যারা অ আ ক খ স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ সম্পর্কে যাদের সঠিক ধারণা নেই, এইচএসসি পাশে কেন আপনি প্রাইমারির শিক্ষিকা নিয়োগ দেবেন? স্নাতক, স্নাতকোত্তর প্রার্থীদেরকে আপনি কেন প্রাইমারিতে শিক্ষক হিসেবে নিয়োগ দেবেন না? এখন দিচ্ছেন, এখন এটা সেই নিয়ম করেছে, কিন্তু একটা লম্বা সময় ধরে তারা তাদের এই নারী ভোট টানার জন্য, মানে মেয়েদের ভোট টানার জন্য তারা কি করলেন, এইচএসসি পাশে তারা প্রাইমারি শিক্ষক নিয়োগ করতেন। যেখানে কোমলমতি ছেলে মেয়েদেরকে কম্পিউটার চালানো শেখার কথা, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখার কথা, তারপরে হচ্ছে বিভিন্ন, মানে শুধুমাত্র লেখাপড়া না, যে বয়সটাতে মূলত খেলতে খেলতে শেখার কথা, খেলতে খেলতে পড়ার কথা, খেলতে খেলতে সারা পৃথিবী সম্পর্কে জানার কথা। হ্যাঁ, আমি একটা সিনেমায়, হিন্দি একটা সিনেমায় আমি দেখেছিলাম মাঝখানে যে ওদের একটা ম্যাপ আঁকানো হয়েছে স্কুলের ফ্লোরে, বেঞ্চগুলো সরিয়ে দিয়ে একটা ফ্লোরে একটা ম্যাপ আঁকানো হয়েছে। ম্যাপ আঁকাই দিয়ে শিক্ষার্থীদেরকে বলা হচ্ছে যে তুমি চণ্ডীগড় কিভাবে যাবা। ও কি করতেছে, ও বললো আমি প্লেনে করে যাব। তো ঠিক আছে তুমি প্লেনে করে যাও। ও উড়ে উড়ে ওই ম্যাপের মধ্যে যে অংশে চণ্ডীগড় অবস্থিত ওই অংশে যেয়ে দাঁড়াচ্ছে। মানে বোঝানো হচ্ছে যে ভারতের ম্যাপের কোন অংশে কোন প্রদেশ অবস্থিত, এটা কিভাবে তারা চেনে কিনা, তারা ম্যাপের কোন অংশে কি অবস্থিত এটা চেনে কিনা, বোঝে কিনা, এই ধরনের ভাবে তাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। আমাদের দেশে যে প্রাইমারি যে শিক্ষা ব্যবস্থা, এখানে কি কি এই ব্যবস্থা আছে? নাই। প্রথমে শিক্ষক মণ্ডলী নিয়ে একটু আলোচনা করলাম, মানে শিক্ষক মণ্ডলীদের কি অবস্থা। আচ্ছা, এবার বইগুলো যে তৈরি করা হয়েছে, এই বইগুলো কিভাবে তৈরি করছে? বইগুলোতে সব আপনার একটা নির্দিষ্ট দলের, রাজনৈতিক দলের যত সব মানে আজগুবি ঘটনা, কে স্বাধীনতার ঘোষক, কে অমুক, কে তমুক, কে এই, কে সেই, এই বিষয়গুলো দিয়ে ভরে রাখছে। অথচ একটা প্রাইমারি শিক্ষার্থী, যেসব শিক্ষক শিক্ষিকারা ক্লাস নেয়, এদেরকে যদি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিতে বলে কম্পিউটারে, যে তুমি শিক্ষার্থীদেরকে বই খাতা দিয়ে না, আজকে কম্পিউটারে তুমি এই যে তোমাকে আমি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে তুমি শিক্ষা দাও, সে ল্যাপটপের মাউস ভেঙে ফেলবে কিন্তু সে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিতে পারবে না। তো এই ধরনের শিক্ষক যে প্রাইমারি স্কুলগুলোতে দিয়ে যে আপনারা শিক্ষা ব্যবস্থাকে, আপনারা বলছেন যে আপনারা শিক্ষা ব্যবস্থাকে ইউরোপ আমেরিকার মতন দেশের মতন কঠোর পরিস্থিতিতে তৈরি করেছেন, আপনারা কেন এসব মিথ্যা ঢেকুর করেন? আচ্ছা ঠিক আছে, আমি মেনেই নিলাম আপনারা রাজনীতিবিদ, আপনারা নেতৃত্ব, ও আপনারা এই দেশের জাতীয় পর্যায়ে অনেক বড় বড় নেতা, তাহলে আপনাদের ছেলেমেয়েরা কেন প্রাইমারি স্কুলগুলোতে পড়ে না? আপনাদের ছেলে মেয়েগুলোকে আপনারা কেন দামি দামি স্কুলগুলোতে পড়ান? বেসরকারি দামি দামি স্কুল, বেসরকারি দামি দামি স্কুলগুলোতে তো আমার দেশের কৃষক, আমার দেশের মুচি, আমার দেশের নাপিত, আমার দেশের সাধারণ ব্যবসায়ী, এরা তো পড়াতে পারে না, পড়াতে পারে না। আপনারা আপনারা রাজনীতিবিদ, আপনাদের কোটি কোটি টাকা বিভিন্ন পয়েন্ট থেকে চাঁদা আসে, আপনারা বাস স্ট্যান্ড থেকে কোটি কোটি টাকা চাঁদা পান, আপনারা বিভিন্ন মার্কেট থেকে কোটি কোটি টাকা চাঁদা পান, আপনারা কিন্তু বিভিন্ন প্রাইভেট স্কুলগুলোতে আপনাদের ছেলে মেয়েকে পড়াতে পারেন। এমন একটা সময় এসে আপনারা দেশের বাইরে পাঠিয়ে দেন আপনাদের ছেলে মেয়েদেরকে। তা দেশের শিক্ষা ব্যবস্থা, আপনারা প্রাইমারি শিক্ষা ব্যবস্থাকে আপনারা কেন আপনারা শক্তিশালী করছেন না? কারণ কি? এই ছেলে মেয়েগুলো যখন সঠিক শিক্ষায় শিক্ষিত হবে, সঠিক দীক্ষায় দীক্ষিত হবে, সঠিক জ্ঞান যখন জানতে পারবে, তখন আপনাদের নেতৃত্ব আর মানবে না। এই ভয়ে আপনারা এই ধরনের শিক্ষা ব্যবস্থা আপনারা তৈরি করে রেখেছেন। এতই যখন আপনারা উন্নতি করেছেন আমাদের শিক্ষা ব্যবস্থায়, প্রাইমারি ফান্ডামেন্টাল শিক্ষা ব্যবস্থায় যখন এতই উন্নত, আপনারা Singapore, America, Canada, Japan, German বানাই ফেলছেন, তাহলে আপনাদের ছেলে মেয়েগুলোরে কেন এই প্রাইমারি স্কুলগুলোতে পড়ান না? এই প্রশ্নের জবাব তো কখনো কোনো রাজনীতিবিদ কোনো আলোচনায় করলো না যে আমার দেশের প্রাইমারি স্কুলগুলোর বাথরুম এত নোংরা যে শিক্ষার্থীরা ওই বাথরুমে ঢুকতে ঘৃণা ঘৃণা অনুভব করে। বাথরুমগুলোর চেহারা যদি আপনি দেখেন, আমাদের এই যে প্রাইমারি স্কুলগুলোর যে বাথরুম, ওয়াশরুম যেটাকে বলেন, এটা যদি কোনো ছেলে মেয়ের স্বাস্থ্যসম্মত না, আপনারা নিজেরা প্রমাণ নেন, যান বিভিন্ন প্রাইমারি স্কুলগুলোতে। আমার দেখা একটা প্রাইমারি স্কুলে আমি দেখেছি ক্লাস চলাকালীন সময় বাথরুমের ফ্লোরে হাঁটু পানি, দোতলার ফ্লোরে বা তিনতলার ফ্লোরে হাঁটু পানি। এরকম কেন ভাই? আপনারা কি রাজনীতিবিদ? আপনারা যে রাজনীতিবিদ, আপনাদের যে রাজনীতির যে বক্তব্য, এই বক্তব্য আপনারা যেখানে দেন, যে স্টেজগুলোতে দেন, আপনাদের লজ্জা লাগে না? আপনাদের ঘৃণা করে না যে আপনার দেশের কোমলমতি ছেলেমেয়েরা যে প্রাইমারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষা অর্জন করবে, সেই স্কুলগুলোর যে শিক্ষক শিক্ষিকা রেখেছেন তাদের কোনো বেসিক জ্ঞান নাই, তাদের কোনো কম্পিউটার নলেজ নাই, তারা কোনো আপনার হচ্ছে গিয়ে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে তাদের কোনো ধারণা নাই।
তারা কিভাবে কম্পিউটার চালাতে হয়, কিভাবে আপনার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিতে হয়, কিভাবে আপনার হচ্ছে স্লাইডের মাধ্যমে ক্লাস করাতে হয়, এ ব্যাপারে তাদের কোনো জ্ঞানই নাই। শিক্ষার্থীরা কি শিখবে এইসব শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে? কি শিখবে? আপনারা কেন এখানে খুব মেধাবী শিক্ষার্থীদেরকে আপনারা এই এই জায়গাগুলোতে অ্যাপয়েন্ট করেন না? আর মেধাবী শিক্ষার্থীরা কেন এই জায়গাগুলোতে আসার জন্য আগ্রহ অনুভব করে না? তাদেরকে আপনারা সেইভাবে সম্মানী, তাদেরকে সেইভাবে চাকরির গ্রেড তাদেরকে উন্নয়ন করেন না কি জন্য? আপনারা এইচএসসি পাস পাস কতগুলা নারী ভোটারদের কাছ থেকে আপনারা ভোট টানার জন্য আপনারা কি করলেন? এইচএসসি পাশে আপনি প্রাইমারি স্কুলের শিক্ষিকা নিয়োগ দিয়ে দিলেন। লম্বা সময় ধরে আপনারা এই কাজটা করেছেন। স্কুলের ফ্যান চলতেছে না, স্কুলের লাইট জ্বলতেছে না, স্কুলের জানালা ভাঙা, স্কুলের হচ্ছে গিয়ে বেঞ্চে ছেলেমেয়েরা বসতে পারতেছে না, বেঞ্চগুলো ভাঙা। স্কুলে আপনারা এখনও ব্ল্যাকবোর্ডের মাধ্যমে, যে ব্ল্যাকবোর্ডে আপনারা যদি লেখে, ওই ব্ল্যাকবোর্ড যখন মোছা হয়, কোনো শিক্ষক কিন্তু কখনো কিন্তু কোনো ব্ল্যাকবোর্ড মোছে না। কোনো শিক্ষক কখনো ব্ল্যাকবোর্ডে লিখে ওই ব্ল্যাকবোর্ড ডাস্টার দিয়ে মোছে না, সে মোছায় কাদেরকে দিয়ে? শিক্ষার্থীদেরকে দিয়ে। ওই চকের গুঁড়াগুলো যখন শিক্ষার্থীদের নাক দিয়ে যখন তাদের ফুসফুসে প্রবেশ করতেছে, তাদের কি অবস্থা হয়ে দাঁড়াচ্ছে আপনারা জানেন? আপনারা কেন হোয়াইট বোর্ড মার্কার ব্যবহার করছেন না এখনো প্রাইমারি স্কুলগুলোতে? আপনারা নাকি কোটি কোটি টাকা নাকি আপনারা বাজেট দেন বিভিন্ন স্কুলগুলোতে। আপনারা কিসের উন্নয়নের ধুমাচরণ? আপনারা তো বিভিন্ন পয়েন্ট থেকে চাঁদাবাজি করেই আপনারা সময় পান না। আপনারা কিসের স্কুল কলেজগুলোতে আপনারা উন্নয়ন করছেন? আপনারা কিসের উন্নয়ন করছেন? কোথায় উন্নয়ন করছেন? আপনাদের বাথরুমগুলোর অবস্থা কি দেখেছেন প্রাইমারি স্কুলের? আপনাদের ছেলে মেয়েগুলো কেন প্রাইমারি স্কুলে পড়ান না? আপনাদের ছেলে মেয়েদেরকে কেন দামি দামি কিন্ডার গার্ডেনে, তারপরে একটু বয়স হলেই আইএলটিএস করিয়ে কেন দেশের বাইরে পাঠিয়ে দেন কি জন্য আপনারা? আমাদের জনমানুষের যে পালস, আমার ছেলে মেয়ে যেখানে পড়তে পারবে, সাধারণ ছেলে মেয়েরাও যেন সেখানে লেখাপড়া করতে পারে, সেই ধরনের পরিবেশ আপনারা কেন আমাদের প্রাইমারি স্কুলগুলোতে, মাধ্যমিক স্কুলগুলোতে আপনারা তৈরি করেন না? আর সেসব জায়গায় যেসব নিয়োগ দিয়ে রেখেছেন, সেসব নিয়োগের কথা তো আর নতুন করে বলার কিছুই নাই। তো সামনে অবশ্যই পাঁচই আগস্টে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, অনেক কিছুই পরিবর্তন করার আপনারা চেষ্টা করছেন যারা সামনে ক্ষমতায় আসবেন। তত্ত্বাবধায়ক সরকার আজকেই হচ্ছে গিয়ে তত্ত্বাবধায়ক সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের রূপরেখা আজকে দিয়েছেন যে দুই হাজার পঁচিশের শেষের দিকে অথবা দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে নির্বাচন দিয়ে দেবেন। তো রাজনৈতিকভাবে যারা আপনারা নির্বাচিত হয়ে আসবেন যারা ক্ষমতায়, অবশ্যই আমাদের এই যে বেসিক যে শিক্ষাটা, আমাদের যে এই যে প্রাইমারি যে স্কুলের যে শিক্ষাটা, এই শিক্ষা ব্যবস্থাকে আপনারা উন্নত করবেন। শুধু শিক্ষা ব্যবস্থাকেই না, আপনারা পুরো স্কুলের পরিবেশগুলোকে, মানে সমস্ত স্কুলগুলোর পরিবেশগুলোকে আপনারা উন্নত করবেন। স্কুলে বাথরুম, স্যানিটাইজেশন ব্যবস্থা, এই সমস্ত ব্যবস্থা নিয়ে আপনারা কাজ করবেন। ডেভেলপমেন্টের একটা ছোঁয়া ফেলাই দেবেন। আপনারা মুখে কথায় কথায় আমেরিকা, ইংল্যান্ড, ইউরোপ, সিঙ্গাপুর বানাবেন না, আপনারা কাজে দেখাবেন। আপনাদের কাজে যদি জনগণ সুফল পায় তো বিশ্বাস করেন জনগণের দরজায় আপনাদেরকে আর যেতে হবে না।
আপনারা এখন তো জনগণকে দ্বারস্থ করে রেখেছেন, জনগণদেরকে আপনাদের দরজায় দরজায় নিয়ে আসছেন, তাদের কাছে আপনারা ভোটের সময় একবার যান পাঁচ বছরে, আর বাকি পাঁচ বছর জনগণ আপনাদের দরজায় যায়। তো এমনটি করবেন যেন এই দরজায় যাওয়া যাওয়ার সম্পর্ক আর না থাকে, আপনাদের ভাষণে যেন, রাজনৈতিক ভাষণগুলোতে যেন আর প্রতিপক্ষের বদনাম দুর্নাম না আসে, আপনারা যেন কি উন্নয়ন করলেন এগুলো যেন মুখ ফুটে বলা না লাগে, এগুলো যেন আমরা নিজেরা অনুভব করতে পারি যে আমাদের এই রাষ্ট্রের সরকার আমাদের জন্য, এই রাজনৈতিক নেতারা আমাদের জন্য কি করছে। আজকে প্রাইমারি স্কুলগুলো নিয়ে আলোচনা করলাম, সামনে এরকম আলোচনা আরও করব আপনাদের সংস্কারের জন্য। আগে আপনি ব্যক্তিগতভাবে ভাই সংস্কার হন, আপনি এই দেশ সংস্কার করবেন, আপনি রাষ্ট্র সংস্কার করবেন, আপনি নিজে ব্যক্তিগতভাবে একজন রাজনৈতিক নেতা, আগে নিজে সংস্কার হন যে ভাই আপনি বিভিন্ন পয়েন্ট থেকে চাঁদা তুলবেন না, আপনি বিভিন্ন ব্যক্তির কাছ থেকে চাঁদা কালেকশন করবেন না, আগে এই বিষয়টা আপনি নিজেকে সংস্কার করেন। আপনি এই দেশের জনগণের জন্য করবেন, এই জনগণের জন্য আপনি রাজনীতি করেন, এই জিনিসটা আগে আপনি বুঝান, তারপরে আপনি বাকি সমস্ত বিষয় নিয়ে আপনি আলোচনা করেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।